আমাদের পৃথিবীর অধিকাংশ অঞ্চলই সমুদ্র দিয়ে ঘেরা, আর এই বিশাল সমুদ্রের নিচে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা আজও মানুষের অজানা। বিজ্ঞান যতই এগিয়ে যাক, কিছু প্রশ্নের উত্তর এখনও আমরা খুঁজে পাইনি। ঠিক যেমন সমুদ্রের নিচে লুকিয়ে থাকা সেই সব শহর বা গুহা, যেগুলোর অস্তিত্ব শুনলে আপনার গা শিউরে উঠবে। আজ আমরা জানব সেই সব শহরের কথা, যেগুলো হয়তো এক সময় মানুষের কোলাহলে ভরা ছিল, কিন্তু আজ শুধুই ধ্বংসস্তূপ। কেউ বলেন সেগুলো পুরাণে বর্ণিত, আবার কেউ বলেন সেগুলো বাস্তব ইতিহাসের হারিয়ে যাওয়া অধ্যায়। চিন্তাভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা প্রতিবেদনটির সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন। তবে চলুন দর্শক বন্ধুরা, চিন্তাভাবনার সাথেই খুঁজে দেখি এই রহস্যময় জগতের পর্দার আড়ালে কোন সত্য লুকিয়ে রয়েছে। প্রথমে চলুন যাই ভারতের গুজরাট উপকূলে। দু হাজার এক সালে গুজরাট উপকূলে ডুবুরি ও বিজ্ঞানীরা আবিষ্কার করেন এক বিশাল কাঠামো, যেটি ছিল সমুদ্রের নিচে চাপা পড়ে থাকা এক শহরের ধ্বংসাবশেষ। বলা হয় এই শহরটি নয় হাজার বছরের পুরনো এবং এর নাম ছিল দ্বারকা, যেটিকে হিন্দু পুরাণে শ্রীকৃষ্ণের শহর বলা হয়। আধুনিক প্রযুক্তির মাধ্যমে পাওয়া এই শহরের ছবি দেখে অনেকে বিস্মিত হন, কারণ এই শহরের পাথরের গঠনগুলো দেখে মনে হয় সত্যিই এটি কোনো পরিকল্পিত শহর ছিল। প্রশ্ন হলো, এই শহর কি প্রকৃতপক্ষে কোনো প্রাচীন সভ্যতার নিদর্শন, নাকি এটি শুধুই গুজবের ফসল? ভারত সরকার এই নিয়ে কিছু গবেষণা করলেও পরে সেই তদন্ত অনেকটা স্তব্ধ হয়ে যায়। এরপর চলুন যাওয়া যাক জাপানে। জাপানের ইয়োনাগুনি দ্বীপে উনিশশো ছিয়াশি সালে ডুবুরি কিচিরো আরাতাকে আবিষ্কার করেন জলের নিচে বিশাল আকার পাথরের ধাপ, রাস্তা, এমনকি মঞ্চের মতো কাঠামো। দেখে মনে হয় এটি কোনো প্রাচীন শহরের কাঠামো। এই গঠন এতটাই নিখুঁত যে কেউ কেউ বলেন এটি মানুষ দ্বারা তৈরি, আবার কেউ বলেন এটি প্রাকৃতিক গঠন। তবে প্রশ্ন থাকে, প্রকৃতি কি এত নিখুঁতভাবে সিঁড়ি বানাতে পারে? আর যদি সত্যি এটি মানুষ তৈরি করে থাকে, তবে সেই সভ্যতা ছিল কোনটি? তারা কোথায় গেল এবং কেনই বা আমরা এতদিন তা জানতাম না?
এবার চলুন আমরা যাই পৃথিবীর সবচেয়ে আলোচিত হারানো শহর আটলান্টিসের কথায়। গ্রিক দার্শনিক প্লেটো বলেছিলেন, আটলান্টিস এক উন্নত নগরী ছিল যা একদিনে ও এক রাতে সমুদ্র গর্ভে বিলীন হয়ে যায়। অনেকেই বলেন এটি কাল্পনিক, তবে আবার অনেক গবেষক মনে করেন আটলান্টিস বাস্তবে ছিল। অনেকের মতে উনিশশো আটষট্টি সালে বাহামার পাশে আবিষ্কৃত বিমিনি রোড সেই হারানো নগরীর পথ। তবে এ বিষয়ে এখনও কেউ নিশ্চিত করে প্রমাণ দিতে পারেনি। দু হাজার এক সালে কিউবার উপকূলেও একটি চাঞ্চল্যকর আবিষ্কার ঘটে। বিজ্ঞানীরা সমুদ্রের তলদেশে বিশাল পাথরের গঠন দেখতে পান, যা এক বিশাল শহরের পরিকল্পনার মতো মনে হয়েছিল। এই কাঠামো এতটাই বড় ছিল যে বিজ্ঞানীরা ভাবতে বাধ্য হন এটি কোনো প্রাচীন নগরী। গবেষকরা দাবি করেন এটি ছয় হাজার বছরের পুরনো হতে পারে। তবে আশ্চর্যের বিষয় হল, এই গবেষণা অল্পদিন পরেই বন্ধ হয়ে যায়। অনেকের মতে এটি ইচ্ছাকৃতভাবে থামিয়ে দেওয়া হয়। তবে সত্যি কি আমাদের কাছ থেকে কিছু গোপন রাখা হচ্ছে? আরও রহস্যময় স্থানটি হল মেক্সিকোর ইউকাটান উপদ্বীপের সেনোটে নামের জলের নিচের গুহাগুলো, মায়া সভ্যতার বালির চিহ্ন, হাড়গোড় ও মূর্তি। ধারণা করা হয় মায়ারা এই গুহাগুলোকে আত্মার জগতের প্রবেশদ্বার মনে করত। কিন্তু কি এমন ঘটেছিল যে কারণে এই স্থানগুলোতে তারা বলি দিত? এছাড়াও আছে এমন কিছু গুহা যেগুলোর ভিতর দিয়ে এখনো অদ্ভুত আওয়াজ আসে, ঝিকঝিকে আলো দেখা যায়। ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরের কিছু জায়গায় ডুবুরিরা অজানা আওয়াজ বা ঝিকঝিকে আলো দেখার অভিজ্ঞতা বর্ণনা করেছেন। বিজ্ঞান আজও এসব কিছুর ব্যাখ্যা দিতে পারেনি। বন্ধুরা, এই পৃথিবী যেমন রহস্যময়, তার চেয়েও বেশি রহস্য লুকিয়ে রয়েছে সমুদ্রের গভীরে। আমরা যতই গবেষণা করি ততই নতুন প্রশ্নের মুখোমুখি হই। এই হারানো শহরগুলো আমাদের শেখায় ইতিহাস শুধু বইয়ের পাতায় লেখা থাকে না, বরং অনেক সময় তা লুকিয়ে থাকে ধুলোর নিচে, জলের গভীরে কিংবা সময়ের ধ্বংসস্তূপে। সমুদ্রের নিচে পাওয়া এই শহর বা গুহাগুলো কি সত্যিই প্রাচীন কোনো উন্নত সভ্যতার নিদর্শন, নাকি স্রেফ প্রকৃতির খেলা? আর যদি সত্যিই এগুলো মানুষ বানিয়ে থাকে, তাহলে তারা কারা ছিল আর তারা কোথায় বা হারিয়ে গেল? আপনি কি মনে করেন, এই শহরগুলো কি বাস্তব ইতিহাস নাকি কল্পনার সৃষ্টি? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও রহস্যে ঘেরা ভিডিও পেতে চিন্তাভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন।
নতুন রহস্য নিয়ে আবার ফিরে আসব পরবর্তী প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত ভাবতে থাকুন, প্রশ্ন করুন আর খুঁজে চলুন অজানার ভিতর লুকিয়ে থাকা সত্যকে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চিন্তাভাবনা চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।